চালকুমড়া, চলো চলো, ওই যে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও। হ্যাঁ চলো, হ্যাঁ চালকুমড়া কেটে নিয়ে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও।
চাল কুমড়াটা কেটে নিয়ে আসি।
আচ্ছা,
চল, এটা ধরো, এটা ধরো, চাল কুমড়াটা ধরো, দুই হাতে ধরো, এভাবে ধরো, দুই হাতে, দুই হাতে, দুই হাতে ধরো। হ্যাঁ ধরো, আর একটা ধরো, টাইট করে ধরো, এখানে ধরো, ওই পাশে ধরো, এই পাশে ধরো, দুই হাতে ধরো, আমি কাটবো কাটবো কাটবো।
ব্যথা লাগে, ব্যথা আমার।
হ্যাঁ আচ্ছা চলো চাল কুমড়াটা কেটে নিয়ে আসি। হ্যাঁ এই যে মারজানের চাল কুমড়া আমরা কেটেছি, এটা কে কেটেছে?
আচ্ছা বাবা, ধরেছি আমি।
বাবা কেটেছে। এই যে আমার চাল কুমড়া কাটলাম, এই যে
আবার
চাল কুমড়া রেখে আমরা মিষ্টি কুমড়ার ওখানে যাই। এই হচ্ছে আমার গাছের মিষ্টি কুমড়া, দেখেছ? দেখো দেখো মিষ্টি কুমড়া, দেখো দেখো দেখো, দেখেছ? সুন্দর হয়েছে না? বলো মাশাল্লাহ।
মশলা
চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এরা দুই ভাই।
দিলা।
এইটা আর কিছুদিন পরে কাটি। সাইজ মাশাল্লাহ খুবই বড়, এত বড় যে সারা নবাবগঞ্জের মানুষকে খাওয়ানো যাবে, এটা এত বড়। সাথে সাথে এটা অনেক বড়। এই যে চলো।